আসসালামু আলাইকুম বন্ধুরা, 2022 সালের LLB final বা শেষ পর্ব পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে সংক্ষেপে আমি এই সময়সূচিটি জানিয়ে দিব, তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের পরীক্ষা আরম্ভের সময় হচ্ছে সকাল 8:30, আর পরীক্ষার সময়সীমা আপনাদের প্রশ্নপত্রে উল্লেখ থাকবে। তো আপনাদের প্রতিটি পরীক্ষাই কিন্তু শুক্রবার অনুষ্ঠিত হবে। তো পরীক্ষা আছে 10/1/2025, তারপর আছে 17/1/2025, তারপর আছে 24/1/2025, তারপর আছে 31/1/2025, তারপর আছে 7/2/2025, তারপর আছে 15/2/2025, তারপর আছে 22/2/2025, তারপর আছে 28/2/2025। তো বন্ধুরা, এই ছিল মূলত 2022 সালের LLB final পরীক্ষার রুটিন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী গুরুত্বপূর্ণ নোটিশগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।